সম্মানিত মৎস্য চাষী ও ভাইয়েরা, আজকে যে মাছের পোনাটি দেখতেছেন এটা দেশি শিং মাছের পোনা। এগুলা দেশি শিং মাছের পোনা আমরা পিসে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা পিস হিসাবে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন। অরিজিনাল দেশি লাল শিং মাছের পোনা আপনারা চাইলে পুকুরে কি বায়ু ব্লকে চাষ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এগুলা পোনা হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে নিয়ে যেতে পারবেন। তিন থেকে চার মাসে দশটা থেকে বারো পিস এক কেজি হয়। এগুলা অরিজিনাল দেশি শিং মাছের পোনা। সকল ধরনের মাছের সাথেই এগুলা দেশি শিং মাছের পোনা আপনি চাষ করতে পারবেন। এগুলা দেশি লাল শিং মাছের পোনা, যেরকম দেশি মাগুর মাছের পোনা, মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা, এরকম কাপ জাতীয় সকল ধরনের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে পোনাটি অর্ডারের মাধ্যমে নিতে পারেন। চব্বিশ ঘন্টার ভিতরেই হোম ডেলিভারি করে থাকি। সকল ধরনের মাছের পোনাই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলা দেশি শিং মাছের পোনা মূলত সাইজ হবে দেড় থেকে দুই ইঞ্চি সাইজ হবে। আপনারা চাইলে তিন ইঞ্চি সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা দেশি শিং মাছের পোনা মূলত মিস হবে না আপনারা যদি পুকুরে এগুলা দেশি শিং মাছের পোনা চাষ করেন। আমরা এগুলা ভিডিও চ্যানেলে দিয়ে থাকি।